হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বড় ভাই এবং ফ্রেন্ডরা এবং ছোট ভাইদেরকে নিয়ে আমরা একটা পিকনিকের আয়োজন করেছি। এই পিকনিকের জন্য যে রান্না করা লাগে সেগুলো আমরা নিজেরাই করব। আমাদের একটা বড় ভাই আছে, উনি আর কি ভালো রান্না করতে পারে, উনি আমাদের রান্না করবে। আপনারা ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত দেখেন, আসলে আমরা পিকনিকের মধ্যে কি কি করলাম আর আমরা কিভাবে রান্নাগুলো করলাম সবগুলোই দেখতে পারবেন। আসলে বন্ধুরা, আমরা রান্না করব খিচুড়ি, এ কারণে আমরা প্রথমে মাংসগুলো রান্না করে নিয়েছি, এরপরে আমরা খিচুড়ি রান্না করব। আমরা খিচুড়ি রান্না করার জন্য আমরা চাউলগুলো ধুয়ে নিয়েছি সুন্দর করে, তারপরে আলু দিয়েছি এখানে, তারপরে এখানে আছে কালাই, এগুলো আর কি একসঙ্গে মিশিয়ে তারপরে এখানে আমরা দিতেছি। আসলে বন্ধুরা, আমরা কেউ এখানকার প্রফেশনাল আর কি রান্না করতে পারি না, তারপরেও সবাই কাজ করতেছি, হেল্প করতেছি যাতে রান্নাটা অনেক সুন্দর হয়। এই যে আমার ফ্রেন্ড শাকিল, এ আর কি রান্না আর একটু হেল্প না করে ও কি যে করতেছে আল্লাহ জানে। এই যে আমরা এই পাশে কাজগুলো করতেছি সবাই মিলে আর কি। আসলে বন্ধুরা, যে কোনো কাজ সবাই মিলে করলে ওই কাজটা তাড়াতাড়ি হয়, তাই আমরা সবাই মিলেই আর কি কাজটা করতেছি। এই যে আমাদের বড় ভাই প্রিন্স ভাই, তারপরে ওই যে সজীব ভাই, তারপরে এই যে এখানে রবি ভাই, তারপরে বন্ধু আমার শাকিল। আসলে বন্ধুরা, পিকনিক মানে হলো মজা, তার কারণেই আমরা বক্সের মধ্যে গান ছেড়ে দিয়ে আমরা কাজগুলো করতেছি সবাই মিলে। আসলে বন্ধুরা, আপনাদেরকে বলাই হয় নাই আমরা আসলে পিকনিকটা কোথায় আয়োজন করেছি। পিকনিকটা আমরা আয়োজন করেছি সাপটিবাড়ি স্কুল মাঠে। আসলে বন্ধুরা, আমরা খিচুড়ি রান্না করব মূলত ভুনা খিচুড়ি, সে কারণে আমাদের খিচুড়িগুলো হয়ে গেছে। তারপরে আমরা লাস্ট পর্যায়ে এসে খিচুড়িগুলোতে মাংসগুলো দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমরা করতেছি ভুনা খিচুড়ি। আসলে বন্ধুরা, আমাদের খিচুড়ি রান্না করা শেষ, এখন আমরা খাবো। সবাই এখান থেকে নিতেছি, নেওয়ার পর আমরা খাওয়া শুরু করব। সবার আগে আমার বন্ধু শাকিল খাইতেছে, ওখানে কি অনেক খিদা লাগছে। তারপরে সবাই আর কি খাওয়া শুরু করছি, ওইদিকে বড় ভাইয়েরা খাইতেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।